এরপর প্রশ্ন হলো যে নামাজ কাজা করে পরে পড়লে কি কোনো সমস্যা হবে কিনা। এক্ষেত্রে কথা হচ্ছে, যদি আপনি অনিচ্ছাকৃতভাবে ঘুমের কারণে বা কোনো অনিচ্ছাকৃতভাবে আপনার যদি কোনো নামাজ কাজা হয়ে যায়, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি পরে নামাজ কাজা আদায় করবেন, নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু যদি কেউ ইচ্ছাকৃতভাবে প্রত্যেক ওয়াক্তের নামাজই ত্যাগ করে, তরক করে এবং কি পরে কাজা পড়ার চিন্তা ভাবনা করে, নিয়ত করে, সেই ক্ষেত্রে আপনার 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 গুনাহ হবে এবং কি আপনাকে তওবা পড়তে হবে। পরে কাজা তো পড়তেই হবে এবং এর জন্য আপনার গুনাহ হবে এবং এর জন্য আপনার তওবা পড়তে হবে। কারণ ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করা, নামাজ কাজা করা কোনোভাবে উচিত না, এটা মুসলমানের কোনো কাজ না। কারণ যখন জামাতে নামাজ পড়া হয় সেখানে অধিক সওয়াব হয়, সেখানে ফেরেশতারা শামিল হয় এবং নামাজের মধ্যে সরাসরি আল্লাহর সাথে কথোপকথন হয়। তো জামাতে অনেক বেশি বেশি সওয়াব আছে। তো কেউ যদি ইচ্ছাকৃতভাবে এই জামাত তরক করে, কাজা নামাজ আদায় করে, তো সেক্ষেত্রে সে গুনাহগার হবে। কিন্তু যদি সে অনিচ্ছাকৃতভাবে ঘুমের কারণে যে এরকম হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে গুনাহ হবে না, পরে কাজা আদায় করলেই হয়ে যাবে।